আসসালামু আলাইকুম। কোনো কোনো সময় খিচুড়ির স্বাদ বিরিয়ানির স্বাদকে হার মানিয়ে দেয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি বলছি ঝরঝরে পারফেক্ট বিফ খিচুড়ির কথা। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমাদের আজকের রেসিপি ঝরঝরে বিফ খিচুড়ি। এটা কিন্তু আমি বিফ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে কিন্তু মাটন বা চিকেন দিয়েও রান্না করতে পারেন। খুব সহজ সিম্পল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টির দিনে বা অতিথি আপ্যায়নে বা ছুটির দিনে এটা হতে পারে একটা ভালোবাসার নাম। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এই তো দেখেন, এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি আর 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চামচ হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখানে ঝাল কিন্তু যার যার স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওরকম পরিমাণ ঝালটা দিয়ে নেবেন। আর এই যে 1 চামচ গরম মশলার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ আর উপর থেকে কিছুটা সরিষার তেল ছড়িয়ে দিয়ে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়ে 30 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। গরুর মাংস 30 মিনিট যদি ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে সেই মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো 30 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। একটি ফ্রাই প্যান গরম করে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এই তো এখানে কিন্তু গরম মশলাগুলো ভেজে নেব। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ আছে 3-4টা করে দিয়েছি। যখন একটা সুঘ্রাণ বের হয়ে এসেছে তখন কিন্তু আমি 2টা পেঁয়াজ কুচি দিলাম। আর যখনই একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন আমি এই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা খেতে কিন্তু স্বাদ তখনই হবে যখন মাংসটা খুব ভালোভাবে কষানো হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, মাংসের যে পানিটা আছে ওইটা দিয়েই কিন্তু কষানো হয়ে যাবে। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। আর অবশ্যই কিন্তু একটু বারবার নেড়ে চেড়ে দেব, নিচে যেন পুড়ে না যায়। যেহেতু আমি কোনো পানি ব্যবহার করি নাই, মাংস থেকেই পানিটা বের হয়ে আসবে, তাই কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন কিছুতেই যেন মাংসটা লেগে না যায়। এই তো কিছু সময় কষানোর পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছু সময় রান্না করে নিতে হবে সেদ্ধ না হওয়া পর্যন্ত। এই তো দেখেন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর তখনই বুঝতে হবে কষানো হয়ে গেছে। এখন কিছুটা গরম পানি অ্যাড করে দেব। এখানে 3 কাপের মতো গরম পানি অ্যাড করে দেব। আর চুলার জালটা কিন্তু মাঝারি থেকে লো হিটে রেখে তারপর মাংসটা রান্না করে নেব। এখন কিন্তু আর অনেক জাল করে রান্না করব না।
যে কোনো মাংসই কিন্তু অল্প জালে রান্না করলে সেই মাংসটা খেতে খুব ভালো হয় আর খুব অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই তো মাংসটা রান্না হতে হতে এদিকে আমি মুগ ডালটা ভেজে নিলাম। আর এখানে 1 কেজির মতো চাল দিয়েছি আর 1.5 কাপের মতো মুগ ডাল দিয়েছি আর হাফ কাপের মতো মুসুর ডাল। এটাকে ধুয়ে ছেঁকে নিয়েছি। আর এই তো একটা পাত্রে কিছুটা তেল দিয়ে গরম মশলাগুলো ভেজে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে এখন ভেজে নিচ্ছি। তারপর কিছুটা আলু দিয়েও ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই চালগুলো দিয়েও ভেজে নেব। আর এর ভিতরে একে একে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দেব জিরা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। আর চালের সাথে একটু ভেজে নেব মশলাগুলো, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর এই তো এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়েও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন কিছু সময় চুলার জালটা মাঝারি হিটের থেকে লো রেখে চালগুলো ভালোভাবে ভেজে নেব। চালগুলো যত ভালোভাবে ভাজা হবে তত কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে। আর এই তো এখন কিন্তু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে চাল যে পরিমাণে নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। এখন কিন্তু আমার মাংস রান্নাটাও হয়ে গেছে আর এই খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। এখন এই খিচুড়িটা একটু নেড়ে চেড়ে, এখানে কিন্তু পানি একটু একটু পানি আছে, গায়ে লাগা গায়ে লাগা পানি আছে, এর ভেতরে আমি এই রান্না করা মাংসগুলো ঢেলে দিলাম। এখন খুব ভালোভাবে মিক্স করে নেব। এই তো দেখেন খুব ভালোভাবে মিক্স করে নিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। কিছু সময় একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখন পরিবেশন করে নেব। দেখেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কালারটাও কিন্তু পারফেক্ট কালার এসেছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও বেশি স্বাদ হয়েছে। এভাবে কিন্তু খুব সহজেই ঘরে থাকা ভাতের চাল দিয়ে কিন্তু মজাদার এই খিচুড়ি রান্না করে নিতে পারেন। খুব সহজভাবে সাধারণভাবে রান্না করে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও সবাইকে বলছি, আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।